একদম একঘেয়েমি লাগতেছে, রান্নাবান্না করার প্রতিও একদম ভালো লাগতেছে না। আসলে বাসাতে রান্নাবান্নাটা করবো কার জন্য বলেন তো, বাসায় কেউ যদি না থাকে তার জন্য এক হাঁড়ি ডাল রান্না করে রেখে দিলাম, যা সারাদিন ঘরে বেশিরভাগ সময় মেয়েরা রান্না বান্না করেই কিন্তু ঘরের মানুষের জন্য, আর ঘরের মানুষ যদি না থাকে দিন রাত তো রান্না বান্না করার প্রতি একদম ইন্টারেস্ট লাগে না। তারপরে ছেলের আবার ঠান্ডা লাগলো, তো ভাবলাম একটু তেল গরম করে মালিশ করে রাতে ঘুম পড়াই। তো এই জন্য দিয়ে দিলাম একটু তেল আর রসুনটা গরম করে, সে তো রোজ রোজ এটা মাখতে মাখতে তার একটা অভ্যাস হয়ে গেছে। আবহাওয়া খারাপ, ঠান্ডা যেন লেগেই আছে তার, তার রোজ রোজ তার ওষুধ দেওয়া যায় না বা ওষুধ খাওয়ানো অতটা ঠিক না। এই জন্য সরিষার তেল দিয়ে একটু মালিশ করা যায় তো শরীরটাও বেশ ভালো হয় আর ঘুমটাও ভালো হয়, তারও মজা, সে ফিস ফিস করে হাসতেছে। তো নিজের মতো খাওয়ার জন্য ডাল তো রান্না করেই নিলাম, এখন একটু ডিম ভাজা করে নেবো। যে ডালের সাথে একটু ডিম ভাজা হয়ে গেলে তো একদম মজাই মজা। ইদানিং রান্নাবান্না করতে একদম আমার আলসে লাগে, একদম ভালো লাগে না। করবো তো নিজেই খাবো, আবার নিজেই রানবো, তো এই জন্য একদমই রান্নাবান্না করতেই মন চাচ্ছে না। যা পারতেছি তাই কুটবাটা করে করে খেয়ে নিচ্ছি। আর ঝাল ভাজতে দিয়ে দিলাম একটু শুকনো মরিচ দিয়ে ভাত মাখাই খাবো। আসলে মুখেও টেস্ট নেই, মনেও টেস্ট নেই, কী যেন একটা হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই ডাল ভাতের টেস্টটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো পেজটা অবশ্যই ফলো দিয়ে যেও। তো কেমন লাগলো জানিও। Tata, bye bye.